হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে আগে থেকেই লাইক দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব। HubSpot Inc. HUBS, ticker HUBS। এই পর্যালোচনাটি 11 জুলাই 2024-এর তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান HubSpot Inc. HUBS উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার অ্যানালিটিক্স 13টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে, এটি কমবেশি প্রতিনিধি। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক বিস্তারিতভাবে দেখতে পারেন। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের রিভিউ লিঙ্ক দিন দয়া করে। কোম্পানির বাজার মূলধন HubSpot Inc মূল্য $25.09 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $110 বিলিয়ন। HubSpot Inc 22.787%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $1.44 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $14 বিলিয়ন। HubSpot Inc 10.152% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ HubSpot Inc HUBS বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 22.787%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 10.152%, যা বাজার মূলধন শেয়ারের তুলনায় 55% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন HubSpot Inc পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। সংস্থার আর্থিক দায় $0.761 বিলিয়ন।
বই মূল্যে ঋণ ইকুইটির 52.8%। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয় 0 পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্য তার মুনাফার মূল্য 0। যখন উপশ্রেণীর গড় হল 342, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের একটি মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $132 মিলিয়ন মাইনাস। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা। এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 11। উপশ্রেণীর গড় হল 10.8, যা উপশ্রেণীর তুলনায় 2% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $2,290 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। এটা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন হল -5.8%, উপশ্রেণীর গড় 3.1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 8.9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 22.27%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 2% কম। এই ঘটনাটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় HubSpot Inc. সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $3,274,000 এবং উপশ্রেণীতে $3,200,000। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য 2.3%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। 9.4 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। প্রতিটি কর্মচারীর জন্য কোম্পানির বিক্রয় পরিমাণ হল $298 হাজার। উপশ্রেণীতে $297,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 0%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। শেয়ার শর্ট হয়েছে 1.5%, সাবক্যাটাগরির গড় 5.6 শতাংশের তুলনায়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 27 শতাংশের একটি স্তর দেখায় HubSpot Inc. HUBS। উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 46%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি HubSpot Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা HubSpot Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসে শেয়ারগুলি HubSpot Inc -7.1 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 9.7%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, আপনার রেটিং লিখুন HubSpot Inc নিচের মন্তব্যে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 4.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.9 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। বিয়োগ 4.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে HubSpot Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের টেবিলটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে HubSpot Inc. তথ্য পদ্ধতি GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ HubSpot Inc. এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।